বন্ধুর পিরিতে মজিয়া রে।
সুনামগঞ্জের মাটি পুরোটাই তার ভাটি। বছরে 6 মাস জলের খেলা। উত্তরে মেঘালয়, দক্ষিণে হবিগঞ্জ, পূর্বে সিলেট, পশ্চিমে গেলে নেত্রকোনা। নৌকা ছাড়া গতি নেই। বর্ষায় থই থই টাঙ্গুয়া, শনি, মাটিয়ান, নখলা, চন্দ্রসোনার থান, হইশাল হাওড়। ঘরবন্দি মানুষ। হাওড়ের বেতাল বাতাসে মন পালাই পালাই করে। মন পবনের নাওয়ে চেপে বুকের ভেতর জাগে দুনিয়া দেখার শখ। ঘরবাড়ি ছেড়ে বৈরাগী হওয়ার বেরাম। মুখে মুখে গান রচনা, মুখে মুখে সুর। হাওড়ের বাতাসে ভাসে বাউলিয়ানার ডিঙি। হাওড় থেকে ভেসে আসে রাধারমণের আকুতি।
মুই রাধা মইরা যাইমু রে।
তারপর হাসন রাজা, দুর্বিন শাহ, সৈয়দ শানুর বন্ধুর লাগি যারা বাড়িঘর তুচ্ছ করেন।
মনে লয় ছাড়ি আর যাইতাম থুইয়া বাড়ি ঘর বন্ধু তোর।
ধলের মাটি থেকে উঠে আসেন বাউল সম্রাট শাহ আব্দুল করিম। বলেন, আমি কুলহারা কলঙ্কিনী।
আমার কেউ ছুঁয়ো না গো সজনী, আমার কেউ ছুঁয়ো না গো সজনী।
ধল থেকে জগদল কত দূর, জগদলে কোন সে প্রেমিক বন্ধুয়ার জন্য আকুল সুরে ব্যাকুল করে তুলে মাটি আর আকাশ।
পাষাণ বাজিবে, নিষ্ঠুর সাজিবে, সরলে গরলে তো চলো না। যদি তুমি জানো বন্ধু আরে আনো, যদি তুমি জানো বন্ধু আরে আনো, নইলে প্রাণী রাখা যায় সখীরে কি করে।
তিনি শফিকুন্নূর, গানের মানুষ, প্রাণের মানুষ, ধ্যানের মানুষ। তিনি শিল্পী, তিনি সাধক। গানের সাধনায় কাটিয়ে দিয়েছেন গোটা এক জীবন। তার দরাজ হৃদয়স্পর্শী কণ্ঠ ও সুরে অনেক অপ্রচলিত লোকগান অমর হয়েছে। মাটির গানকে তিনি পৌঁছে দিয়েছেন শহুরে মধ্যবিত্ত পরিবারের বৈঠকখানায়। তিনি শফিকুন্নূর, এক এবং অনন্য।
ওরে প্রীতি মধুর মিলনে স্বর্গ শান্তি আসে।
পুরা প্রাণ জুড়াইব কিসে, বন্ধু নাই যার দেশে গো। পীরিতি মধুর মিলনে।
1943 সালের 25শে জুন সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলার জগদল গ্রামে জন্মগ্রহণ করেন সাধক শফিকুন্নূর। বেঁচে ছিলেন মাত্র 53 বছর। সংক্ষিপ্ত এই জীবনকে তিনি পূর্ণ করেছেন সুরে, সঙ্গীতে, সাধনায়। তার কণ্ঠে গান যেন হয়ে ওঠে এক জীবনের অনুভব। বিরহ, প্রেম, বেদনা কিংবা প্রেমবিহীন জীবনের যাতনা শফিকুন্নূরের কণ্ঠের দরদে শ্রোতার হৃদয়ে প্রবলভাবে দোলা দেয়।
আশায় আশায় সোনার যৌবন গেল বিফলে, প্রেম করিয়া সুখ হইল না পুরা কপালে।
60 দশকের শেষ ভাগ এবং গোটা 70 দশক সিলেটের সঙ্গীতাঙ্গনে শফিকুন্নূরের ছিল একচ্ছত্র আধিপত্য। রাধারমণ দত্ত, দীন ভবানন্দ, শীতালং শাহ, মৌলানা ইয়াসিন, সৈয়দ শাহনূর, শেখ ভানু, হাসন রাজা আর শাহ আব্দুল করিমের বাংলা লোকগানের এই কিংবদন্তিগণের গান শফিকুন্নূরের কণ্ঠে নতুন প্রাণ পায়। বিশেষ করে হাসন রাজার গানের সমার্থক কণ্ঠ হয়ে ওঠে শফিকুন্নূর। সিলেট বেতারের মাধ্যমে এই সব গান পৌঁছে যায় ঘরে ঘরে। আর ছিল ফিতার ক্যাসেট। যখন বাংলাদেশের প্রখ্যাত সব শিল্পী অডিও ক্যাসেট প্রকাশে উদ্বিগ্ন থাকতেন শ্রোতার সংখ্যায়, তখন অসাধারণ এক উপাখ্যান তৈরি করেন শফিকুন্নূর। তার গানের ক্যাসেট বিক্রি হয় হাজার হাজার কপি। অডিও হাউসগুলোর কর্ণধারগণ এক একটা অ্যালবাম বিক্রি করে বিপুল অর্থ আয় করেন। আর শফিকুন্নূর এসবের হিসেব না কষে মত্ত থাকেন কেবল গানের সাধনায়। সবাই তাকে ডাকে গানের কোকিল।
কোকিলা তুই ডাকি না যারে ধারে, কোকিলা তুই ডাকি না যারে ধারে।
এই মহান সঙ্গীত সাধকের 40টিরও অধিক অডিও রেকর্ড সহ সিলেট বেতারে শতকেরও উপরে গান সংরক্ষিত রয়েছে। তিনি গান গেয়েছেন, তিনি গান লিখেছেন। শফিকুন্নূর শুধু গীতিকারই ছিলেন না, তার গানের মাধ্যমে লোকসঙ্গীত ও লোক আচার সংস্কৃতিকে সংরক্ষণে অবদান রেখেছেন। তার রচিত গানগুলো আজও প্রবলভাবে জীবন্ত, কারণ সঙ্গীত নয়, জীবনকে তুলে ধরে তার সুরবাণী।
সুজন ফাটাইয়া গুয়া দিমু ফাটাইয়া, রসুন ফাটাইয়া, গুয়া দিমু ফাটাইয়া, বাঁশের তলের কাটা কুটি খাইব নাইতে তলা দেখি তার নাম ভবনী, বাছুরের নাম উঠান ফাটাইয়া রইল।
1972 সাল শফিকুন্নূর আমন্ত্রণ পান দুটি গ্রামোফোন রেকর্ড করার, যার তত্ত্বাবধানে ছিল HMV। শিল্পী সেখানে তার আপন মনের সুরের মাধুরী মিশায়ে গাইলেন সুজন বন্ধুরে গানটি। আহা, কি সেই টান! সুজন বন্ধু গানটির মোহময় সুর ছড়িয়ে পড়ে পথে প্রান্তরে, ঘরে ঘরে, হৃদয়ে হৃদয়ে। এই একটি গান শফিকুন্নূরকে নিয়ে যায় আকাশ সমান উচ্চতায়।
সুজন বন্ধু রে, ও বন্ধু, কোন বা দেশে থাকো?
বাগিরে কান্দাইয়া কোন নারীর মন রাখো সুজন বন্ধু আরে।
সুজন বন্ধুর মতো বিচ্ছেদী গানগুলোর পাশাপাশি ভক্তি, মনশিক্ষা, মুর্শিদি ও দেহতত্ত্ব এর গানগুলোর পাশাপাশি বেশ কিছু তাৎপর্যময় আঞ্চলিক গানও লিখেছেন শফিকুন্নূর। এই শিল্পী নিজেকে বারবার ভেঙেছেন, নতুন আলোয় আলোকিত হয়েছেন, সঙ্গীতের গভীরে গল্পের সন্ধান করেছেন। আর এ কারণেই বুঝি ঝুঁকেন কিচ্ছা কাহিনীর মোহময় জগতে। গ্রাম বাংলার লোকায়িত কাহিনী সংগ্রহ করে নিজস্ব ভাবনাকে যোগ করেন তাতে। নানি দাদির কণ্ঠে শোনা ছেলেবেলার কিচ্ছাগুলো নতুন রূপে ধরা দেয় শ্রোতামহলে। তারা স্মৃতিকাতর হন, তারা আবেগ আপ্লুত হন। বিনোদের কিচ্ছা কিংবা আপন দুলাল, গভীর মমতায় এসব কিচ্ছা কাহিনীকে গ্রহণ করেন সাধারণ মানুষ।
মায়ের একমাত্র পুত্র ছিল খুড়া শিকারী বিনন। একদিন ঘুম হইতে উঠিয়া গো বিনন মায়ের কাছে যায়, পেটের খিদায় অঙ্গ জ্বলে, বলছে হায় রে হায়।
এবার আর হাজার হাজার নয়, বিক্রি হয় লাখ লাখ অডিও ক্যাসেট। গ্রামাঞ্চলে বিকেলে কারো বাড়ির উঠোনে মা, চাচি, দাদি, নানিরা মগ্ন হয়ে শুনতেন এইসব কিচ্ছা কাহিনী। কখনো তাদের চোখে জল, কখনো হৃদয়ে উতাল পাতাল আবেগ। তারপর শফিকুন্নূর পালাগানের মালা গলায় বাঁধেন। মালজোড়া গানে জোড়া বাঁধেন আরেক কিংবদন্তি শিল্পী সাধক বাউল কারি আমিরুদ্দিনের সাথে। দুজনে যেন মানিক জোড়। সুরের সাগরে ডুব দিয়ে তারা তুলে আনেন অমূল্য সব মুক্ত মানিক। আজও আমিরুদ্দিন শফিকুন্নূর জুটি সিলেটের প্রবীণ সব হৃদয়ে গভীর ভাবের জন্ম দেয়।
আমার একটা জিনিস হারিয়ে গিয়েছিল, বহুদিন যাবত আমি খুঁজতেছি, কিন্তু চিন্তার বিষয় প্রত্যেক সৃষ্টি তার কবরের মধ্যে আছে। আর একটু বারোই লোকিলা দেখা যায় এটা ফিরিস্তা নাই, কোনো মানুষ। ইসরাফিলের সিংহাতে ফুৎকার না দেওয়াতে বলতে কবর থেকে বারোইবার কোনো জিনিস দেখা যায় না।
এছাড়াও আলী হোসেন সরকার, আবেদ আলী, অন্নদা রঞ্জন দাস, মুজিব সরকার সহ অনেকের সাথে রাতভর পালাগান করেছেন দেশ দেশান্তরে। একসময় ডাক আসে ভিনদেশে গ্রামের সুর পৌঁছে দেওয়ার। মহান সঙ্গীত সাধক শফিকুন্নূর গানের আমন্ত্রণে ভ্রমণ করেন ভারত, যুক্তরাজ্য একাধিকবার।
প্রাণ বন্ধু কোথায় লুকাইলে বন্ধুরে, কান্না ছিল যারে, সে জানে তাহা কত জ্বালায় আছে তার ভিতরে।
বিদেশ গেলে দেশের জন্য মন আকুল হয়। বেশিদিন দেশ মাটি থেকে দূরে থাকতে পারতেন না শফিকুন্নূর। মাটির মানুষ, মাটির কাছাকাছি থেকেছেন। একসময় নিজ গ্রামে সঙ্গীত বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে আশেপাশের গ্রামের মানুষ এসে বাউল গান শিখতেন, গাইতেন, শুনতেন।
1984-এ একটা মনে আছে, আমাদের প্রথম সঙ্গীতালয় দেওয়া হয় আমাদের দিরাইয়ে, শফিকুন্নূর বাউল শফিকুন্নূর সঙ্গীতালয়। ওইটা উদ্বোধনে আরেকজন কিংবদন্তি শিল্পী কারি আমিরুদ্দিন সাহেব, উনি ওনার ফ্যামিলি নিয়ে আমাদের বাড়িতে দীর্ঘদিন ছিলেন বেড়াতে। তখন এই সঙ্গীতালয়টা তখন প্রতিষ্ঠিত হয়। তখন ওই ওদিন উদ্বোধনের একটা পর্যায়ে সবগুলা কাজ শেষ, তখন আমাকে ওই কারি চাচা বললেন, তুমি আমার কুলে বসো। ওনার কুলে বসলাম। বসার পরেই তো তবলা কেউ নাই, উনি হারমোনিয়াম ধরলেন আর আব্বা তবলা ধরলেন। তো আমি গান করলাম, ওনারা বললেন উদ্বোধন হয়ে গেছে। কলমের লেখা, কুদরতি কলমের লেখা, কখনো না হয় খণ্ডন, একমাত্র রিজেকের মালিক নিরঞ্জন, একমাত্র রিজেকের মালিক নিরঞ্জন।
গবেষক ও সাহিত্যিক আবুল ফতে ফাত্তা, সুমন কুমার দাস সহ বহু গবেষক শফিকুন্নূরের গান ও জীবনের উপর কাজ করেছেন। ইতোমধ্যে শফিকুন্নূর সমগ্র গ্রন্থ প্রকাশিত হয়েছে, যেখানে তার রচিত বাউল ও কেচ্ছা গান সংকলিত হয়েছে।
এটার গীতিকার হচ্ছে শফিকুন্নূর।
প্রাণের কোকিলা তুই ডাকিস নায়ার ডালে, ডাক শুনিয়ায় অভাগিনীর হৃদয় আগুন জ্বলে রে, কোকিলা তুই ডাকিস নায়ার ডালে।
রূপক, ব্যঞ্জনা ও একান্ত হৃদয়ের সুরে গড়া শফিকুন্নূর কেবল একজন শিল্পী ছিলেন না। গান গাইতে গাইতে কখন যে তিনি নিজেই গান হয়ে ওঠেন, তার হিসেব রাখেনি সময়। অতপর সময়কে জয় করে আজও বাতাসে ভাসে সেই সব গান।
ওরে আমার মনে যত দুঃখ আমি কইলা তো বললাম না বন্ধুরে, নিরলে তোমারে পাইলাম।
গানের কোকিল শফিকুন্নূরের প্রতি প্রাণের অভিবাদন। গান ছিল তার জীবন, গানেই তিনি অমর।
সুরেতে লাগাইয়া মায়া গেলায় রে কোন দূর, কই লুকাইলায়, কই লুকাইলায়, কোন বা অচিনপুর, ভাটির দেশের সুজন বন্ধু ও শফিকুন্নূর, ভাটির দেশের সুজন বন্ধু ও শফিকুন্নূর।